নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো টমেটো Fish Gravy. ভীষণ সহজে খুব কম সময়ের মধ্যে আমরা কম মশলায় চটপট বানিয়ে নিতে পারবো এই টমেটো Fish Gravy. আর গরম গরম ভাতে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। তো এর জন্য আমি এখানে প্রথমেই নিয়েছি মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি স্যামন মাছ নিয়েছি, এখানে কিন্তু রুই, কাতলা, ভেটকি যে কোনো ধরনের মাছই নেওয়া যেতে পারে। এরপরে মাছের মধ্যে আমি দিয়ে দিলাম নুন, হলুদ আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে সব মাছগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো সব মাছগুলোকে ভালো করে মেখে নেওয়ার পরে এখানে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপরে তেলটা গরম হয়ে গেলে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি একে একে মাছগুলোকে উল্টে দিলাম যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। এরপরে সব মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেলে এরপরে আমি একে একে মাছগুলোকে তুলে নিচ্ছি, আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিলাম এখানে এক চা চামচ সর্ষে আর নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আমি একটু ফাটিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কয়েক সেকেন্ডের জন্য এই মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। তো মশলা থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমি দুটো বড় সাইজের টমেটো ফাইনলি চপ করে নিয়েছি, সেই টমেটো দুটো আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর স্বাদ মতো নুন। তো নুন আর হলুদটাকে ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব চটপট হয়ে যায়, যে কোনো সময় যখন তখন কিন্তু করে নেওয়া যেতে পারে। এরপরে আরও একটা মশলা আমি এর মধ্যে দিচ্ছি। এর জন্য নিয়ে নিয়েছি আমি এক চা চামচ গোটা জিরে আর এক চা চামচ সর্ষে, যেটা আমি ভালো করে বেটে এর মধ্যে দিয়ে দিলাম আর মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে আমি একবার মিলিয়ে মিশিয়ে নেব। এইটা কিন্তু আমি বেশিক্ষণ কষাবো না, তাহলে কিন্তু যেহেতু সর্ষে রয়েছে তেতো হয়ে যেতে পারে, সেই জন্য ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নেওয়ার পরেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। যতটা পরিমাণ গ্রেভি রাখবো সেই পরিমাণের মধ্যে জল ব্যবহার করলেই চলবে। তো ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দেওয়ার পরে এবারে এটাকে আমি ফুটে উঠতে সময় দেব। তো গ্রেভিটা কিন্তু আমার বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে ভেজে রাখা মাছগুলোকে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে মাছগুলোকে গ্রেভির সাথে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এরপরে আমি এখানে মাছগুলোকে আরও একবার করে সব উল্টে পাল্টে দিচ্ছি। তো সব মাছগুলোকে আমি একবার করে উল্টে দিলাম।
তারপরে এটাকে আমি আরও একটুক্ষণ ফুটতে দিলাম। তো এটা একটুক্ষণ ফুটে ওঠার পরেই এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। এরপরে ধনে পাতাগুলোকে ভালো করে এর সাথে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে এটাকে আরও এক থেকে দেড় মিনিট আমি ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু টমেটো দিয়ে মাছের গ্রেভি আমার একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এরপরে সার্ভ করার জন্য সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। তো গরম গরম টমেটো দিয়ে মাছের গ্রেভি আমি সার্ভিং বলে তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি টমেটো Fish Gravy. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর পারলে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।